যে নারী সারা পৃথিবী ল্যাংটা হোক যে নারী আখেরাত চেনে সে মনে করে আমার কালো বোরখার মধ্যেই আমার ইজ্জত সারা পৃথিবী মদের আড্ডায় গানের আড্ডায় পৃথিবীর সব যুবক যদি নাচে যে যুবক সেজদার মজা পায় সে মনে করে আমার সেজদার মধ্যেই আমার সাত মহাদেশের সব সুখ সুখ আমি তো প্রায়ই বলি যে নাফরমানার মানার পাপিরা ছেলেরা তোমাদের গোবলি বাফ তোমরা যারা গুনার মজা পাও মনে করো ছবি দেখে মজা নারী দেখে মজা উলঙ্গ ছবি দেখে মজা নর্তকির নাচ দেখে মজা মদের আড্ডায় জুয়ার আড্ডায় মজা বন্ধুদের সাথে বে নামাজি হয়ে খারাইয়া ফেসাব করিয়া মজা খুশি খুদার কসম তোমাদের এই মজার চাইতে আমাদের একটা সেজিদার মজা আমাদের কাছে উটি গুণ বেশি মনে কইরো না বে মনে কইরেন না যে আমনে বেশি মজা আছে না আর আমগো জীবনটা তেজপাতা না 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 এত বেকুব নামরা আমরা ভাত খাইই বর হইছি যদি মজাই না লাগতো ইবাদতে রসকশে না লাগতো তাইলে আমরা ছেড়েই দিতাম আমরা মনে করি আলহামদুলিল্লাহ না ফরমানদের হাসি আর ইমানদারের রাত গভীরে তাহার্যুদের চোখের পানি এই চোখের পানি আর কান্না এর স্বাদই আলাদা মজাই আলাদা মজাই আলাদা